আপনি শুনলে অবাক হবেন ফেরাউন আসিয়ার সাথে লম্বা সময় সংসার করেছে কিন্তু জীবনে কোনোদিন আসিয়ার সাথে সহবাস করতে পারে না ফেরাউনের আরো অনেকগুলো বিবি ছিল দাসীবাদী ছিল সবার সাথে যদিও সে সহবাস করতে পারত কিন্তু আসিয়ার সাথে কোনোদিন সহবাস করতে পারে নাই কেন পারে না শুনলে আপনি অবাক হয়ে যাবেন ফেরাউনের আরো একটা পরিচয় আছে ফেরাউন একজন অবৈধ সন্তান ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে জিনা করেছে আর সেই জিনার ফসল হলো এই ফেরাউন এই ফেরাউন যে আরো সন্তান দেশের সবাই জানতো এই জন্য ফেরাউনকে কেউ ভালোবাসতো না কেউ দেখতে পারতো না সবাই ঘৃণা করতো আর ফেরাউনের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চাইতো জোর করে করে বিবাহ করে নিয়ে আসতো শুধু তাই নয় এই পৃথিবীতে চারজন মানুষ সবচেয়ে বেশি নিকৃষ্ট আল্লাহর দুশ্মন এর মধ্যে এক নম্বর এই ফেরাউন দুই নম্বর নমরুদ তিন নম্বর বখবে নসর আর চার নম্বর আবু জাহেল এই চারজন মানুষ পৃথিবীর সবচেয়ে বড় নিকৃষ্ট আল্লাহর দুশ্মন আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করেন আর এরাই ইসলামের সবচেয়ে বেশি দুশ্মনী করেছে সবচেয়ে বেশি ক্ষতি করেছে আসিয়ার বাবা ছিল একজন ধার্মিক মানুষ সে ছিল বোন ইসরায়েলিদের মধ্যে একজনের মধ্যে নম্রভদ্র মানুষ সে ছিল একজন ভালো মানুষ আল্লাহকে বিশ্বাস করত মুসা পয়গম্বরকে বিশ্বাস করত তার কন্যা ছিল এই আসিয়া বড় সুন্দরী ছিল পরমা সুন্দরী ছিল ফেরাও যখন আসিয়াকে বিবাহের প্রস্তাব দিল আসিয়ার বাবা তখন বলল না আমি তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব না কারণ এই দুনিয়ার মধ্যে যত নারী ছিল সবচেয়ে দামি নারী চারজন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফজালুন নিসা আহলে जन्म खादी जो बिंदु

No, right. right. right.

একটা ভালো মেয়ে সভ্য নম্র ভদ্র মেয়ে যখন আসিয়া সত্যের দাওয়াত পেলেন মূসা পয়গম্বর উপর ঈমান নিয়ে আসলেন ঈমান আনবার কথাটা যখন ফেরাউনের কাছে চলে এলো ফেরাউন তখন জানতে বলল আছে ঈমান গ্রহণ করেছে ফেরাউন তখন বলে যাও যাও আসিয়াকে ধরে নিয়ে আসো আসিয়াকে ধরে ফেরাউনের সামনে আনা হলো ফেরাউন বলে আসিয়া শুনতে বললাম তুমি মূসার ধর্ম গ্রহণ করে ফেলেছো এই আসিয়া তুমি তো জানো আমি খোদা আমাকে কেউ খোদা না বললাম আমি তাকে হত্যা করে ফেলি আমি তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করি অথবা গরম তয়লের মধ্যে নিক্ষেপ করি আসিয়া বলে হে ফেরাউন আমি তোমার সাথে লম্বা সময় সংসার করেছি ঠিকই কিন্তু আমি জানতাম না মুসার ধর্ম সত্য ধর্ম যখন জানতে পারলাম আর দেরি করি নাই আমি মুসার কালিমা পড়েছি ইসলাম কবুল করেছি যদি এই কথা আর আগে জানতাম আর আগে কালিমা পরে আমি মুসলমান হয়ে যেতাম